চাকরির পাঠশালায় অন্য একটা নতুন ভিডিওতে স্বাগত। এর আগের ক্লাসে, মানে এর আগের যে ভিডিওটা আমি দিয়েছি সেইখানে আমরা করেছি হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র পুরোটা আমরা ক্লাসটা পুরোপুরি কমপ্লিট করেছি, তারপরে অনেক দিন গ্যাপ গেছে। আচ্ছা, আজকে আমরা করব হচ্ছে বর্গক্ষেত্র। এইবারে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র এই দুটোর মধ্যে পার্থক্য কি দেখো। বর্গক্ষেত্রতে কি আছে এরকম। আচ্ছা, প্রথমে বলি আয়তক্ষেত্র। এর আগের যে ক্লাস আমরা করেছি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রটা আশা করছি সবার মনে আছে। আয়তক্ষেত্রতে কি ছিল না, এই দুটো বাহু এ এ আর এটা হচ্ছে বি বি, ঠিক আছে। এই দুটো বাহু হচ্ছে সমান, এই দুটো বাহু সমান, প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। আচ্ছা, বাহু পরস্পর বাহু দুটো হচ্ছে সমান্তরাল, সমান এবং সমান্তরাল, পরস্পর বাহুগুলো হচ্ছে সমান এবং সমান্তরাল, ঠিক আছে। এবারে বর্গক্ষেত্রতে আসি। বর্গক্ষেত্রতেও ঠিক সেরকমই প্রত্যেকটা কোণ হচ্ছে এখানে সমকোণ, এখানেও প্রত্যেকটা কোণ ছিল হচ্ছে সমকোণ। এইখানে পরস্পর বাহু দুটো হচ্ছে সমান এবং সমান্তরাল, কিন্তু এইখানে প্রত্যেকটা বাহুর মানই হচ্ছে সমান, মানে এটাও সমান, মানে এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ। আগেরটাতে কি ছিল? এইটা এ ছিল, এটা এ ছিল, ঠিক আছে। বিপরীত বাহু দুটো হচ্ছে একটা এ এ, এদিকে হচ্ছে বি বি, কিন্তু এইটা দেখি সবকটাই হচ্ছে এ, মানে সবকটা বাহুই হচ্ছে সমান বা সবকটা বাহুর মানই হচ্ছে সমান। আচ্ছা, পরস্পর বাহুগুলো হচ্ছে সমান্তরাল, এখানেও কোনো প্রবলেম নেই। বর্গক্ষেত্রের ধর্ম কি? বর্গক্ষেত্রের ধর্ম হচ্ছে সব বাহুগুলি সমান। আচ্ছা, সমস্ত কোণগুলো হচ্ছে সমকোণ, এটাকে কোণ হচ্ছে সমকোণ। আচ্ছা, পরস্পর বিপরীত বাহু হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। তাহলে দেখো এগুলো হচ্ছে বর্গক্ষেত্রের ধর্ম, সব বাহুগুলো সমান। আচ্ছা, কিন্তু বর্গক্ষেত্রের ধর্মের সঙ্গে আমরা যদি আয়তক্ষেত্রের ধর্মকে মানে ম্যাচ করি, তাহলে দেখো এর কি সব বাহু সমান হচ্ছে না, এটা খেলছে না, এর সব বাহু সমান নয়, সমস্ত কোণ সমকোণ, সমস্ত কোণ সমকোণ, ঠিক আছে। আচ্ছা, পরস্পর বিপরীত বাহুগুলো হচ্ছে সমান্তরাল, এটাও পরস্পর বিপরীত বাহুগুলো হচ্ছে সমান্তরাল। তাহলে এই দুটোকে জাস্টিফাই করছে, এইটাকে জাস্টিফাই করছে না। আমি যদি এখন আয়তক্ষেত্রের যে ধর্মগুলো সেইগুলোকে নিয়ে আসি, এটা হচ্ছে বর্গক্ষেত্রের গেল। আচ্ছা, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ইয়েগুলো, ধর্মগুলো গেল। আয়তক্ষেত্রের ধর্মগুলো কি? পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, এই একটাই চেঞ্জেস, বাকি এই সমস্ত কোণ সমকোণ আর হচ্ছে পরস্পর বিপরীত বাহু, এটা তো বললাম সমান্তরাল, শুধু এটা কি পরস্পর বিপরীত বাহুগুলো হচ্ছে সমান এবং সমান্তরাল, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ধর্ম। পরস্পর বিপরীত বাহু, এই দুটো বাহু আর এই দুটো বাহু, পরস্পর বিপরীত বাহু দুটো সমান এবং সমান্তরাল। কিন্তু দেখো এখানেও তো সেইটা খাটছে, এই যে বর্গক্ষেত্র হচ্ছে, বর্গক্ষেত্রতেও কিন্তু সেটা খাটছে, পরস্পর বিপরীত বাহু, এই বাহুটা আর এই বাহুটা সমান এবং সমান্তরাল, এই বাহুটা এই বাহুটা এটাও সমান এবং সমান্তরাল। তাহলে আমি বলতে পারি যে একটা বর্গক্ষেত্রকে আমি একটা আয়তক্ষেত্র বলতে পারি। কেন না একটা বর্গক্ষেত্রেও একটা আয়তক্ষেত্রের যে ধর্ম সেটা পালন করছে। আয়তক্ষেত্রের ধর্ম কি? পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল। বর্গক্ষেত্র তো সেই ধর্মটাকে পালন করছে, পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল। কিন্তু একটা আয়তক্ষেত্রকে আমি বর্গক্ষেত্র বলতে পারি না, তার কারণ হচ্ছে এই যে সব বাহুগুলি সমান, এটা হচ্ছে বর্গক্ষেত্রের ধর্ম, সব বাহুগুলো সমান, যে ধর্মটা আয়তক্ষেত্র জাস্টিফাই করছে না। ঠিক আছে, তাহলে বোঝা গেল। আয়তক্ষেত্রতে যখন আমি অঙ্কগুলো করিয়েছিলাম তখন আমি একটা অঙ্ক করিয়েছিলাম যেখানে ছিল হচ্ছে আয়তক্ষেত্রের বাহুটাকে এত পার্সেন্ট বৃদ্ধি করা হলো, হ্যাঁ মানে সরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত পার্সেন্ট বৃদ্ধি করা হলো, প্রস্থ এত পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি হবে, এরকম একটা অঙ্ক ছিল, যেটাতে আমি বলেছিলাম দৈর্ঘ্য আর প্রস্থ দুটোকেই সমান ধরে নাও, মানে দুটোরই ধরো দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, দুটোরই প্রস্থ হচ্ছে 10 মিটার, মানে দৈর্ঘ্য প্রস্থ দুটোই হচ্ছে 10 মিটার। এটা এইরকম ভাবে অঙ্কগুলো কিন্তু করিয়েছিলাম। তার কারণ হচ্ছে এটাই, কারণ সমস্ত বর্গক্ষেত্রকে আমি আয়তক্ষেত্র বলতেই পারি। অর্থাৎ আমি বলতে পারি এই যে এই চিত্রটা এক নম্বর, এটা হচ্ছে এক নম্বর চিত্র, এটা হচ্ছে দু নম্বর চিত্র। আমি বলতেই পারি এই এক নম্বর চিত্রটা, এটা হচ্ছে এক নম্বর চিত্র, এই এক নম্বর চিত্রটাকে আমি একটা আয়তক্ষেত্র বলতেই পারি। কিন্তু এই যে দু নম্বর যে চিত্রটা রয়েছে, এই দু নম্বর চিত্রটাকে কিন্তু আমি কখনোই একটা বর্গক্ষেত্র বলতে পারবো না। অর্থাৎ সমস্ত বর্গক্ষেত্রই কিন্তু হচ্ছে আয়তক্ষেত্র, কিন্তু সমস্ত আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নয়। ঠিক আছে, মোটামুটি ক্লিয়ার হলো আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্যটা। চলো এবারে আমরা সূত্রগুলো নিয়ে কথা বলি, আয়তক্ষেত্র সূত্র নিয়ে কথা বলবো না, বর্গক্ষেত্র সূত্রগুলো নিয়ে কথা বলি, আর হচ্ছে তারপরে অঙ্কতে ফিরবো। দেখো এইবারে আমার আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্র এই দুটোরই না সূত্রের মধ্যে অনেক মিল রয়েছে। যারা আয়তক্ষেত্রের সূত্রগুলোকে মুখস্থ করে নিয়েছো তাদের কিন্তু বর্গক্ষেত্রের সূত্রগুলোকে মুখস্থ করতে কোনো প্রবলেম হবে না, একটু যদি বুঝে যাও। দেখো এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, আমি ধরে নিচ্ছি আয়তক্ষেত্রতে কি ছিল, দৈর্ঘ্য আর প্রস্থ ছিল, কিন্তু বর্গক্ষেত্রতে দৈর্ঘ্য প্রস্থ নেই, শুধুমাত্র বাহু রয়েছে। ঠিক আছে, দৈর্ঘ্য নয় কিন্তু শুধুমাত্র কি বাহু। আমি বাহুকে এ দিয়ে ডিনোট করছি, এ, কেননা আয়তক্ষেত্রেতে কি বলেছি যে প্রত্যেকটা বাহুর মানই হচ্ছে সমান, ঠিক আছে? তাহলে হচ্ছে আয়তক্ষেত্রের বাহুগুলো হচ্ছে এ। তো এবার দেখো এর ক্ষেত্রফল ফার্স্টে আসছে, ক্ষেত্রফল। তাহলে আমরা আয়তক্ষেত্রেতে ক্ষেত্রফল কি পেয়েছিলাম? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা পেয়েছিলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এখানেও তাই, দৈর্ঘ্য মানে কি ছিল আয়তক্ষেত্রতে? এই একটা দৈর্ঘ্য, এই দিকটা হচ্ছে প্রস্থ, মানে এইটা ইন্টু এটা ছিল। তাহলে এখানে হচ্ছে এ ইন্টু এ মানে এ square. তাহলে আমি বলতে পারি ক্ষেত্রফল হচ্ছে বাহু square. আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু square. ক্লিয়ার হলো? আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে ক্ষেত্রফলের পরে হচ্ছে তোমার পরিসীমা। পরিসীমা, আচ্ছা পরিসীমাতে কি ছিল? আয়তক্ষেত্রের পরিসীমা কি ছিল? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা ছিল আয়তক্ষেত্রেতে। তাহলে এখানেও আমি করি দেখি, 2 ইন্টু দৈর্ঘ্য মানে কত? এ, প্রস্থ মানে কত? এ, মানে 2 ইন্টু 2a equals to 2 দুগুণে 4a equals to হচ্ছে 4 ইন্টু বাহু। এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে বোঝা যাচ্ছে আয়তক্ষেত্রের যে সূত্রগুলো আমি মুখস্থ মানে দিয়েছিলাম বা আয়তক্ষেত্রের যে সূত্রগুলো রয়েছে সেগুলো যদি মুখস্থ তোমরা করে নাও তাহলে কিন্তু আরামসে তোমরা বর্গক্ষেত্রের সূত্রগুলো কিন্তু পেয়ে যাবে, দেখো পর পর পাবে। আচ্ছা, এরপরে কি আছে? কর্ণ। এই যে কর্ণটা, আয়তক্ষেত্রে তো আমরা কর্ণ করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। এখানেও কর্ণ, তাহলে কর্ণটা কি? কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণ সূত্র কি ছিল? রুট ওভার দৈর্ঘ্য square প্লাস প্রস্থ square, এটা ছিল হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ। কি ছিল? রুট ওভার দৈর্ঘ্য square, দৈর্ঘ্য square মানে কত? এ square প্লাস প্রস্থ square মানে কত? এ square ইকুয়ালস টু হচ্ছে রুট ওভার 2a square, মানে হচ্ছে এ square টা বেরিয়ে যাবে, মানে এ রুট টু মানে হচ্ছে বাহু রুট টু, এটা হচ্ছে কি বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে দেখা বোঝা গেল আয়তক্ষেত্রের যে সূত্র বর্গক্ষেত্রের সূত্রও কিন্তু সেম সূত্র। আমার এই যে তিনটে সূত্র, ক্ষেত্রফল, পরিসীমা, কর্ণ, এই তিনটে সূত্র দিয়ে কিন্তু আমার সমস্ত অঙ্ক বর্গক্ষেত্রের হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সূত্রগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। চলো এবার অঙ্কতে যাওয়া যাক। দেখো ফার্স্ট অঙ্ক কি বলছে। ফার্স্ট অঙ্ক একদম সহজ অঙ্ক থেকে শুরু করছি। বলছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 সেন্টিমিটার square হলে তার পরিসীমা কত। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? বাহু square, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু square. তাহলে বাহু square সমান হচ্ছে কত? 100। তাহলে বাহুটা সমান কত হবে?
রুট ওভার 100 মানে হচ্ছে 10 এত সেন্টিমিটার। তাহলে বাহুটা বেরিয়ে গেল হচ্ছে 10 সেন্টিমিটার। হলে তার পরিসীমা কত? পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে 4 ইন্টু বাহু, এটা হচ্ছে পরিসীমা সূত্র। তাহলে পরিসীমাটা কি হবে? পরিসীমা কি হবে? 4 ইন্টু বাহু মানে কত? 10, 10 মানে হচ্ছে 40 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, পরিসীমা মানে কি? আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রেও বলেছিলাম, এখানেও বলা হয়নি, বলে দিই একটুখানি। এই একটা বর্গক্ষেত্র রয়েছে, ক্ষেত্রফল মানে এই যে ভিতরে যতটা পরিমাণে জায়গা রয়েছে সেটা হচ্ছে, সেই টোটালটা হচ্ছে ক্ষেত্রফল। সেই কারণে এটাকে বলা হয়, এর যে এককটা, সেই এককটাকে ডিনোট করা হয় হচ্ছে সেন্টিমিটার square বা মিটার square বা বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার এরকম ভাবে। আচ্ছা, আর পরিসীমাটা কি? পরিসীমা মানে হচ্ছে এই যে চারিদিকটাতে যে যতটা দৈর্ঘ্য রয়েছে, মানে এই টোটালটাকে, মানে এই একটা, এইটাকে যদি খুলে দিই এরকম করে, এটাকেও যদি খুলে দিই এরকম করে, আর এটাকেও যদি খুলে দিই এরকম করে, তাহলে এই যে টোটাল যে এত বড়টা যে দৈর্ঘ্য হচ্ছে, এই দৈর্ঘ্যটাই হচ্ছে পরিসীমা, ঠিক আছে। সেই কারণে পরিসীমাকে কিন্তু আমরা বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার এরকমভাবে কিন্তু আমরা ডিনোট করি না। পরিসীমাকে ডিনোট করি কি দিয়ে? সাধারণ মিটার, সেন্টিমিটার এইগুলো দিয়ে, মানে সাধারণ লেন্থের যে একক রয়েছে সেই একক দিয়ে, ঠিক আছে। ক্লিয়ার হলো? বলছে বর্গক্ষেত্রের, একটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। এঁকে নি বর্গক্ষেত্রটা, একটা বর্গক্ষেত্র, তার কর্ণের দৈর্ঘ্য কত? 10 সেন্টিমিটার। একটু বড় করে আঁকি, একটা বর্গক্ষেত্র, ঠিক আছে, তার এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে কত? 10 সেন্টিমিটার। কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে বলছে তার ক্ষেত্রফলটা কত? তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, কর্ণের সূত্র কি ছিল? বাহু রুট টু, বাহু রুট টু সমান হচ্ছে 10 সেন্টিমিটার। মানে বাহু মানে হচ্ছে আমি ধরে নিতে পারি a root two, a root two equals to হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে বাহু সমান হচ্ছে কত? 10 বাই রুট টু এই সেন্টিমিটার, তাই তো? এ রুট টু সমান হচ্ছে 10 সেন্টিমিটার, তাহলে বাহুটা কত? এটা হচ্ছে 10 বাই রুট টু এত সেন্টিমিটার। এবারে বলেছে হলে তার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের মান কি হবে? ক্ষেত্রফলের মান কি বেরাবে? সরি, ক্ষেত্রফলের সূত্র কি না বাহু square, মানে এর square, এর square মানে হচ্ছে 10 বাই রুট টু তার হোল square মানে কত হবে? 10-এর square মানে হচ্ছে 100, আর রুট টুর square মানে হচ্ছে 2, মানে হচ্ছে কত হয়ে যাবে? 50। 50 কি 50 centimetre square. তাহলে ক্ষেত্রফলটা কত বেরোলো বাহুর ইয়ের বর্গক্ষেত্রটার? 50 সেন্টিমিটার square. ঠিক আছে, একদম খুব পাতি বললাম, সূত্রগুলো যদি মুখস্থ থাকে তাহলে কিন্তু এই সমস্ত অঙ্ক, পরিমিতির যে সমস্ত অঙ্ক, তাতে কিন্তু তোমাদের একদম ছাক্কা যে নাম্বারটা, সেই নাম্বারটা চলে আসবে। দেখো এই অঙ্কটা কি বলছে, বলছে একটা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আর ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। এবার জানতে হবে সাংখ্যমান মানে কি। সাংখ্যমান মানে হচ্ছে এর যেটা সংখ্যায় যে মানটা থাকে সেটাকেই বলে সাংখ্যমান। মানে ধরো এর আগে যে অঙ্কগুলো করলাম আমরা কি করলাম যে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এত, এই যে এত, ধরো আগের অঙ্কটা কি ছিল যে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, তাহলে এই যে 10 সেন্টিমিটার এটাই হচ্ছে সাংখ্যমান। মানে এইখানে কি বলছে যে কর্ণের দৈর্ঘ্য আর হচ্ছে ক্ষেত্রফল, এই কর্ণের দৈর্ঘ্য আর ক্ষেত্রফল এই দুটোর যে সাংখ্যমান, মানে দুটোর যে মানটা, গাণিতিক যে মানটা, সেই মানটা হচ্ছে সমান। মানে কর্ণের দৈর্ঘ্যটা যদি 10 সেন্টিমিটার হয় তো ক্ষেত্রফলটাও হচ্ছে তোমার 10 বর্গ সেন্টিমিটার, এইরকম। ঠিক আছে, এটাই হচ্ছে সাংখ্যমান। সমান হলে বলছে তার পরিসীমা কত। তাহলে কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? কর্ণের সূত্র হচ্ছে বাহু, বাহু মানে আমি এ ধরে নিচ্ছি, বাহু √2, এটা হচ্ছে কর্ণের সূত্র। এইটা সমান হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে এ square, ক্ষেত্রফলের সূত্র কি? বাহু square মানে এ square, এই যে পেয়ে গেলাম। তাহলে এটা এদিকে চলে গেলে তাহলে A square by A equals to হচ্ছে √2 হবে না? দেখো এই এটা নামিয়ে দিলাম নিচে আমি, A square by A equals to √2, তাহলে এখানে এ এ কেটে যাবে, মানে এ সমান হচ্ছে √2। এ মানে কি ধরেছিলাম? এ মানে হচ্ছে বাহু, এখানে ধরে নি, হ্যাঁ, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়। বাহু সমান হচ্ছে এ, তাহলে এ মানে হচ্ছে বাহু, তাহলে বাহুর মান বেরিয়ে গেল। সমান হলে তার পরিসীমা কত? এবার পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে 4 ইন্টু বাহু, তাহলে হচ্ছে 4 ইন্টু বাহু মানে কত? √2, 4 √2। তাহলে পরিসীমাটা কত বেরোলো আমার? পরিসীমা বেরোলো হচ্ছে 4 √2 কি? আচ্ছা পরিসীমা কত? আচ্ছা কিছু দেয়নি এখানে, ধরো মিটার বা সেন্টিমিটার যা হোক থাকবে না, যেহেতু এখানে কোনো রকম কোনো একক দেয়নি দেখো অঙ্কটাতে, সেই কারণে তুমি 4 √2 যা হোক একটা ধরতে পারো। ক্লিয়ার হলো? তাহলে এইরকমই কিন্তু অঙ্ক তোমাদের একদম আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে বর্গক্ষেত্র, তার প্রাথমিক যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো কিন্তু এরকমই। দেখো এই অঙ্কটাতে এই তোমাকে যখনই এইরকম একটা টার্মস দিয়ে দেবে না, তখনই তোমার ভয় লেগে যাবে। কি বলছে দেখো, একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এত হলে বাহুর দৈর্ঘ্য কত? এটা এত কত? 4x square plus 4x plus 4, sorry x square plus 4x plus 4, এইটা। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বাহু হচ্ছে কত আমার কি বলেছি, বাহু আমি কি ধরে নেব? এ ধরে নেব। তাহলে ক্ষেত্রফল মানে কি? এ square ইকুয়ালস টু হচ্ছে কত?
X square plus 4x plus 4, এইটা হলে বাহুর দৈর্ঘ্য কত, মানে আমাকে এটা বার করতে হবে। এবারে এটা বার করতে গেলে কি করতে হবে আমাকে, সরি এ square সমান হচ্ছে এইটা, তাহলে এ সমান হচ্ছে কত হবে, root over x square plus 4x plus 4। তাহলে এর মান বেরালো হচ্ছে x square plus 4x plus 4। এইবারে তুমি দেখলে খাতাতে এরকম কোনো অ্যান্সার নাই বা এরকম কোনো অপশন নাই, তখন কি হবে, ঘাবড়ে যাবে তোমরা যে কি হলো। এইবারে ভালো করে দেখো, আয়তক্ষেত্রের অঙ্কতেই আমি মিডল টার্ম শিখিয়েছিলাম, যদি কেউ না মনে থাকে তাহলে ওখানে গিয়ে একবার দেখে নিতে পারো, অথবা কমেন্ট সেকশনেও জানাতে পারো। আচ্ছা, তাহলে দেখো x square plus 4x plus 4, এইটাকে আমাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে আমার দেখতে হবে কি বেরাবে। এইবারে তোমরা একটা কথা মাথায় রাখবে, আমার রুটের মধ্যে কোন জিনিসগুলো রুটের মধ্যে থেকে একটা করে বেরিয়ে আসে। ধরো একটা রুটের মধ্যে যদি আমার 2 ইন্টু 3 থাকে, তাহলে কি কোনো কিছু বেরিয়ে আসবে? আসবে না। অথবা রুটের মধ্যে যদি আমার 6 ইন্টু 7 থাকে, বেরিয়ে আসবে? আসবে না। কিন্তু রুটের মধ্যে যদি আমার 7 ইন্টু 7 থাকে, তাহলে কি হয়ে যাবে? রুটটা উঠে গিয়ে একটা 7 বেরিয়ে আসবে। একইভাবে রুটের মধ্যে যদি আমার 10 ইন্টু 10 থাকে, মানে দুটো সেম নাম্বার যদি থাকে, তাহলে রুটটা উঠে গিয়ে কি হবে? একটা বেরিয়ে আসবে। তাহলে একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবে যে এইখানে রুটের মধ্যে যে দুটো টার্মস আমার বেরাবে না, সেই দুটো টার্মস এক হবে। রুটের মধ্যে যে দুটো টার্মস আমার বেরাবে সেই দুটো টার্মস কিন্তু আমার এক হবে। তাহলে যখন দুটো টার্মস আমার এক হয়ে যাবে, তখন একটা কথা মাথায় রাখবে, যত তোমরা মিডল টার্ম ফ্যাক্টর করেছো, কখনো কি দেখেছো দুটো টার্মস এক বেরাচ্ছে? দেখোনি আশা করছি। তার কারণ হচ্ছে সেইভাবে অঙ্কগুলোকে দেওয়া হয়। কোন ক্ষেত্রে টার্মসগুলো এক হয়? যখন নাকি এই যে জিনিসটা রয়েছে এইটা একটা এ প্লাস বি তার হোল square এর সূত্র অথবা এ মাইনাস বি তার হোল square এর সূত্রে পড়ে, তখনই কিন্তু টার্মসগুলো এক হয়। এইবারে ভালো করে দেখো, এ square আমি সাইডে করছি, হ্যাঁ, a square plus 2 into a মানে হচ্ছে এক্স ইন্টু বি মানে আমি জানি না, প্লাস বি square মানে এটা হচ্ছে বি square মানে হচ্ছে 4, তাহলে হচ্ছে বিটা কত? 2 এর হোল square মানে 4, তাহলে শুধু বিটা কত? 2, ঠিক আছে। তাহলে হচ্ছে কত হলো? A square plus 2 2 are 4x plus 4 x square, এটা তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে দেখো এটা কিসের সূত্র পড়ছে? A square plus 2ab plus b square, মানে এ প্লাস বি তার হোল square এর সূত্র পড়ছে। তার মানে এ কোনটা? এ হচ্ছে এক্স, আর বি কোনটা? বি হচ্ছে 2। তার মানে এইটা মিডল টার্মে ভাঙলে এক্স প্লাস টু একটা হবে, আর এখানেও এক্স প্লাস টু হবে, ঠিক না? মিডল টার্মে ভাঙলে কি হবে? এক্স প্লাস টু একটা হবে, এখানেও এক্স প্লাস টু একটা হবে। কেন? এটা a square plus two a b plus b স্কোয়ারের ফর্মুলা পড়ছে। তো সেই কারণেই বললাম এটা আমরা কেন করলাম, এটা কেন দিয়ে করতে চাইলাম, তার কারণ হচ্ছে তোমরা এরকম দেখলে সঙ্গে সঙ্গে তোমাদের টাইমটা কিন্তু অনেক বেঁচে যাবে। কিন্তু তোমরা যদি এখন মিডল টার্ম করতে বসে যাও তাহলে কিন্তু তোমাদের টাইমটা বাঁচবে না, উল্টে টাইম অনেক লেন্দি হয়ে যাবে। তাহলে এখান থেকে তাহলে কি পেলাম, একটা এক্স প্লাস টু, এদিকে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস রুটটা উঠে গেলে এক্স প্লাস টু বেরিয়ে আসবে। তাহলে এর মান কত হয়ে গেল? এর মান হয়ে গেল এক্স প্লাস টু। তাহলে বোঝা গেল অঙ্কটার মধ্যে কিন্তু কিছু নাই, তোমাকে এই যে এই জিনিসটা দিয়ে দিয়েছে না, এই জিনিসটা দিয়ে কিন্তু তোমাকে আলটিমেট তোমার মনে ভয়টা ঢুকিয়ে দিল, অঙ্কতে কিছু নাই, এইটুকু হলো। তারপরে এরকম ক্যালকুলেশন করে তোমার আরামসে অঙ্কটা বেরিয়ে যাবে, ঠিক আছে? দেখো এবার অঙ্কটা কি বলছে, বলছে একটা বর্গক্ষেত্রের বাহুকে দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তাহলে আমি ধরে নিচ্ছি আগের বাহু কত ছিল, বাহু হচ্ছে এ, এটা বাহু ছিল আগের, তাহলে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল কত হবে? এ square, কোনো অসুবিধা নেই। আচ্ছা এটা হচ্ছে আগের, বর্তমানে বাহু কত হয়ে যাবে, বাহুটাকে কি করতে বলেছে, দ্বিগুণ করতে বলেছে, তাহলে বর্তমান বাহু হয়ে যাবে 2a, তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে 2a তার হোল square মানে হচ্ছে 4a square. এটা হয়ে গেল কি বর্তমানে ক্ষেত্রফল। তাহলে আগের ক্ষেত্রফল কত ছিল এ square, বর্তমানে ক্ষেত্রফল কত 4a square হলো, ঠিক আছে। আগে কত ছিল এ square, আগে ছিল হচ্ছে এ square, এখন হয়ে গেছে হচ্ছে তোমার 4a square. তাহলে বৃদ্ধি কতটা হচ্ছে 3a square, বৃদ্ধি হয়েছে এটা। আমাকে কি বলেছে দেখো, ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে কত, তাহলে একদম প্রথমে ছিল হচ্ছে এ square, এখন হয়ে গেল হচ্ছে 3a square বৃদ্ধি পাচ্ছে। এখন ক্ষেত্রফলটা হচ্ছে 4a square, কিন্তু বৃদ্ধি পেয়েছে কত 3 square, তাহলে বৃদ্ধি পাবে কত 3 গুণ, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে, তোমার অপশানে কিন্তু 4 গুণও থাকবে 3 গুণও থাকবে। 4 গুণ কখন হতো, যদি এরকম থাকতো যে ক্ষেত্রফল কত গুণ হবে, ঠিক আছে, একটি বর্গক্ষেত্রের বাহু হচ্ছে দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে, এটা যদি থাকতো অঙ্কতে তাহলে কিন্তু তোমার 4 গুণ হতো। কিন্তু এখানে কি বলেছে, ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, যেহেতু বৃদ্ধি পাবে বলেছে মানে প্রথমে ছিল এ square, পরে হলো হচ্ছে 4 square, মানে বৃদ্ধিটা কত হলো 3 square বৃদ্ধি হয়েছে, তার মানে 3 গুণ বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করে নেবে। যদি বৃদ্ধির কথাটা না থাকে, যদি থাকে যে কত হবে, ক্ষেত্রফল কত হবে এরকম যদি থাকে লেখা, তাহলে কিন্তু 4 গুণ হবে। কিন্তু যদি বলে যে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের 3 গুণ হবে। ঠিক আছে, এই জায়গাটা কিন্তু ভালো করে ক্লিয়ার করে নেবে, নয়তো কিন্তু পরীক্ষার খাতায় কেচিয়ে আসবে। দেখো এবার অঙ্কটা কি বলছে, বলছে একটা বর্গক্ষেত্রের পরিসীমা আর কর্ণের অনুপাত কত। ঠিক আছে, ভালো করে দেখবে, একটি বর্গক্ষেত্রের পরিসীমা আর কর্ণের অনুপাত কত। তাহলে আমি একটা বর্গক্ষেত্রের আগে বাহুটা ধরে নিই, বাহু সমান হচ্ছে কত, এ। ঠিক আছে, তাহলে তার পরিসীমা কত, পরিসীমা হচ্ছে 4a, কেননা পরিসীমা সূত্র কি 4 ইন্টু বাহু, তাহলে পরিসীমা হয়ে গেল 4a। আর হচ্ছে কর্ণের অনুপাত, কর্ণর সূত্র কি, বাহু √2, এটা হচ্ছে, আচ্ছা এক মিনিট, এটা হচ্ছে তোমার পরিসীমা, পরিসীমা আর হচ্ছে তোমার কর্ণ। ঠিক আছে, তাহলে পরিসীমাটা কত হবে 4a, আর কর্ণটা কত, বাহু √2, মানে হচ্ছে বাহু √2, এটা হচ্ছে কর্ণ। তাহলে পরিসীমা ও কর্ণের অনুপাত কত, তাহলে অনুপাত কত হবে 4a is to a √2, তার মানে এ এ কেটে যাবে, তাহলে 4 into 4, sorry 4 is to √2 এইটা হবে। এবার তুমি যদি মনে করো যে রুটটাকে উঠিয়ে দেবে, কেননা অনুপাতের ক্ষেত্রে সবসময় রুট ফুটগুলো উঠিয়ে একটা স্বাভাবিক সংখ্যা রাখারই চেষ্টা করা হয়, রুটটাকে যদি উঠিয়ে দিতে হয় তাহলে দুদিকে square করে দিতে হবে। তাহলে এদিকে square করলে 4 এর square কত হবে, 4 4 16, √2 square কত 2, তাহলে পরিসীমা আর কর্ণের অনুপাত কত 16 is to √2। ঠিক আছে, আচ্ছা একটা কথা মাথায় রাখবে, এই যে অনুপাত অনুপাতগুলো বার করছি না আমরা, অনুপাতগুলো বার করলাম, এর আগেরটাতে যেটা কত গুণ হলো, কত গুণ বৃদ্ধি পেলো, কত গুণ হবে, এগুলো যে বার করলাম না, এগুলো কিন্তু সমস্ত বর্গক্ষেত্রের ক্ষেত্রে সমান হবে। তার কারণ হচ্ছে আমরা এই অঙ্কগুলোকে কি দিয়ে ধরছি, দেখো আমরা এই অঙ্কগুলোকে সমাধান করছি হচ্ছে এই বাহু দিয়ে। বাহুকে আমরা একটা ভ্যারিয়েবল মান ধরে নিয়েছি, মানে এর মানটা যে কোনো জায়গায় যেরকম হতে পারে, এর মান কখনো 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, যা ইচ্ছা হতে পারে। তো ভ্যারিয়েবল মান যেহেতু আমরা ধরে নিয়েছি এর মানকে, তাই জন্য আমার লাস্টে যে অ্যান্সারটা বেরোচ্ছে না, এটা কিন্তু যে কোনো বর্গক্ষেত্রের জন্যই কিন্তু এইটা প্রযোজ্য হবে। তো সেই কারণে এইগুলোকে তোমরা যদি পারো তাহলে কিন্তু তোমরা মোটামুটি মুখস্থর মতো করে মাথায় রেখে দিতে পারো, না হলেও কোনো অসুবিধা নেই, কেননা এইটুকুনি করতে খুব বেশি হলে 2 থেকে 3 সেকেন্ড লাগবে, মিনিট নয় কিন্তু, বা 30 সেকেন্ডও না, 2 থেকে 3 সেকেন্ড লাগার কথা এই সমস্ত অঙ্কগুলো। ঠিক আছে, তাহলে বোঝা গেল অঙ্ক খুব সহজ, শুধু তোমাকে সূত্র মাথায় রাখতে হবে, ব্যাস, আর কোনো প্রবলেম নেই। পরিমিতি প্রচণ্ড সহজ একটা বিষয়, তুমি যদি সূত্রগুলোকে মাথায় রেখে দাও আরামসে অঙ্ক নেমে যাবে। দেখো আজকের এটাই লাস্ট অঙ্ক করাবো, এই অঙ্কটা করিয়ে আজকের ক্লাসটা শেষ করে দেবো, যেহেতু আজকে প্রথম দিকে বোঝানো ফোঝানো হলো। আর এই চ্যাপ্টারটা করতে মোটামুটি আর দুটো ক্লাস নেবো, দুটো ক্লাসের মধ্যে কিন্তু চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, বলছে একটা বর্গক্ষেত্রের কর্ণ অপর একটা বর্গক্ষেত্রের কর্ণের দ্বিগুণ। তাহলে দেখি দুটো বর্গক্ষেত্র আছে, মানে একটা বর্গক্ষেত্র হচ্ছে ছোট আর একটা বর্গক্ষেত্র হচ্ছে বড়, তবেই না কর্ণটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। আচ্ছা, কর্ণটা ঠিকমতো আঁকা হলো না। একটা বর্গক্ষেত্রের কর্ণ অপর একটা বর্গক্ষেত্রের কর্ণের দ্বিগুণ হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে আমি ধরে নিচ্ছি এই কর্ণটা হচ্ছে এক্স আর এই কর্ণটা হচ্ছে 2x, ঠিক আছে? তাহলে ছোটটার ক্ষেত্রে দেখো বাহু, আমি এক কাজ করি, ক্ষেত্রফল অনুপাত বলেছি না, আমি ছোটটাকে ছোট বর্গক্ষেত্রটাকে আমি স্মল এ দিয়ে ডিনোট করছি আর বড় বর্গক্ষেত্রটাকে আমি ক্যাপিটাল এ দিয়ে ডিনোট করছি। ছোট বর্গক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে স্মল এ আর বড় বর্গক্ষেত্রটার দৈর্ঘ্য হচ্ছে ক্যাপিটাল এ, ঠিক আছে? বাহু √2 ইকুয়ালস টু হচ্ছে এক্স। আর বলেছে এখানে দেখো এ, এখানেও বাহু √2 ইকুয়ালস টু হচ্ছে 2x। তাহলে এই দুইটাকে যদি আমি এদিকে নিয়ে আসি, মানে এখানে হচ্ছে তোমার এক্স সমান হচ্ছে কত, এ √2 বেরালো, আর এখানে দেখো এক্স সমান হচ্ছে a by 2 into √2, ঠিক? তাহলে এবার দুটোরই এটাও এক্স এটাও এক্স, তাহলে এ √2 ইকুয়ালস টু হচ্ছে a by 2 into √2 হয়ে যাবে। তাহলে করি দেখো, তাহলে আমি বলতে পারি এ √2 ইকুয়ালস টু হচ্ছে a by 2 into √2, তাহলে √2 √2 কেটে যাবে। আচ্ছা, কেটে গেলে 2a সমান হচ্ছে এ, এই দুইটা উপরে উঠে, হ্যাঁ এই দুইটা উপরে উঠে গেল, বা বলতে পারো তুমি এটা তো সমান, হ্যাঁ বলতে পারো যে এইখানেও দুই দ্বিগুণ করলাম, এটাকেও দুই দ্বিগুণ করলাম, তাহলে 2a equals to এ, মানে এইটার বাহুটা হচ্ছে এর দ্বিগুণ। আচ্ছা, অনুপাত হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? এবারে ক্ষেত্রফলের অনুপাত মানে হচ্ছে তোমার, আচ্ছা তাহলে এক কাজ করি আমি বাহু দুটোর অনুপাত বার করে নিই। তাহলে হচ্ছে a by a equals to 1 by 2, capital A by small, sorry small a by capital A equals to হচ্ছে 1 বাই 2, মানে ছোটটার বাহু যদি এক হয় বড়টার বাহু হচ্ছে 2, মানে কি বললাম, যেটা বললাম আমি যে ছোটটার বাহু থেকে বড়টার বাহু হচ্ছে দ্বিগুণ। তাহলে এইবারে আমাকে কি বলেছে, ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত করতে গেলে কি করতে হবে, আমি এদিকে একটু square করে দিই, এদিকেও square করে দিই, কেননা ক্ষেত্রফলের সূত্র কি, আমি এটা ভালো করে করি। তাহলে এটাকে আমি এখানে লিখছি A by A equals to হচ্ছে 1/2, এটাকে এখানে লিখলাম। তাহলে এবারে ক্ষেত্রফল অনুপাত কি? ক্ষেত্রফল অনুপাত হচ্ছে বাহু square. তাহলে এদিকেও এই এটাও হচ্ছে ছোট বর্গক্ষেত্রটার বাহু, এই বড় এটা হচ্ছে বড় বর্গক্ষেত্রটার বাহু। তাহলে আমি টোটালটার square যদি করে দিই, মানে এ বাই এ, এই টোটালটা square করে দিলাম, তাহলে এরও square হয়ে গেল, ছোট ছোট বর্গক্ষেত্রটারও বাহুর square হয়ে গেল, আর বড় বর্গক্ষেত্রটারও বাহুর square হয়ে গেল। এবারে এইখানে যদি square করি, যেহেতু এখানে ইকুয়ালস টু আছে, তাহলে এইটাও square হয়ে গেল, এটাকেও square হলো। তাহলে এবারে দুটোই সমানের, যেহেতু ইকুয়ালস টু রয়েছে, এইদিকেও square, তাহলে এই দিকেও square করতে হবে, ঠিক আছে, এদিকেও square করতে হবে, তাহলে সমান হবে। আচ্ছা, তাহলে হচ্ছে তোমার এ বাই এ এর square ইকুয়ালস টু আমি বলতে পারি 1/4, একের square কত 1, দুইয়ের square হচ্ছে 4, মানে আমি বলতে পারি A square by A square equals to হচ্ছে 1/4। তার মানে এ square মানে কি ছোট বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল, আর ক্যাপিটাল এ square মানে হচ্ছে বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল, ইকুয়ালস টু হচ্ছে 1/4। মানে আমি বলতে পারি A square is to A square মানে হচ্ছে ছোটটার ক্ষেত্রফল is to বড়টার ক্ষেত্রফল ইকুয়ালস টু হচ্ছে 1:4। তাহলে আমার অ্যান্সার হচ্ছে এই 1:4। ক্লিয়ার? চলো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, ভিডিওটাও শেষ করছি। আর দুটো ক্লাস আমি নেব, এই দুটো ক্লাসের মধ্যে আমার বর্গক্ষেত্র ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?